আসসালামু আলাইকুম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে হার্ট অ্যাটাক আগে থেকে শনাক্ত করতে পারে সেটি নিয়েই আজকে আমি কথা বলবো। আমি অ্যাগেইন ডাক্তার মঞ্জুর মোর্শেদ কথা বলছি সুদূর নিউ ইয়র্ক সিটি থেকে। আমাদের হার্ট অ্যাটাক আগে থেকে যদি শনাক্ত করতে পারি এবং কেউ যদি আমাদের সেই ডায়াগনোসিস করতে সাহায্য করতে পারে, সেটি তো খুবই একটু ওয়ান্ডারফুল। হ্যাঁ, এবং সেটি ইদানিং করতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি কি জানেন, অনেক সময় হার্ট অ্যাটাক এমন মুহূর্তে ঘটে যখন আমরা সবচেয়ে নিরাপদ মনে করি। তবে আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি আমাদের এই ঝুঁকি অনেক আগেই বুঝতে সাহায্য করছে। আমার একজন রোগীর গল্প শোনাব। তিনি এক সাধারণ অফিস কর্মচারী। হেলথ পরীক্ষায় সব কিছুই ঠিকই ছিল, কিন্তু হঠাৎ এআই ভিত্তিক একটি ডিভাইস তার হার্ট রিদম পর্যবেক্ষণ করছিল। এআই সতর্ক করল যে তার হৃৎপিণ্ড পেশিতে ব্লক হতে পারে। ডাক্তাররা তৎক্ষণাৎ পরীক্ষা করলেন এবং আসলে ছোট একটা ব্লক ধরা পড়ল। সেই রোগীকে সময় মতো চিকিৎসা দেওয়া গেল এবং হার্ট অ্যাটাক হওয়া থেকে রক্ষা করা গেল। এটাই এআইয়ের শক্তি। মানব চোখে দেখা সম্ভব নয় এমন অনেক সূক্ষ্ম পরিবর্তন, অনেক মাইক্রোস্কোপিক পরিবর্তন এই এআইয়ের মাধ্যমে খুঁজে বের করা যায়। এআই মূলত বিশাল ডেটা বিশ্লেষণ করে। এই উদাহরণস্বরূপ আপনার ব্লাড প্রেশার, কোলেস্টেরল, ওজন, তারপর গ্লুকোজ লেভেল কি, ইসিজি বা হার্ট রিদমের ডেটা, জীবনধারা, ধূমপান, খাওয়া দাওয়ার তথ্য, এআই এসব তথ্য বিশ্লেষণ করে এবং শিখে কোন ধরনের প্যাটার্ন হার্ট অ্যাটাকের ইঙ্গিত দেয়। এটি ঠিক যেমন মানুষ হাজারো তথ্য থেকে একটি পসিবল প্যাটার্ন খুঁজে বের করে, তবে এআই অনেক তাড়াতাড়ি এবং নিখুঁতভাবে এটি কিন্তু করতে পারে।
আরেকটা গল্প বলি। একজন বয়স্ক মহিলা নিয়মিত হেলথ পরীক্ষা করতেন। তার তার এআই ভিত্তিক স্মার্ট ওয়াচ তার হার্ট রিদমে ছোটোখাটো অস্বাভাবিকতা শনাক্ত করল। ডাক্তাররা পরীক্ষা করে দেখলেন তার হার্টের একটি ধমনীতে প্ল্যাক জমেছে। সময় মতো সতর্ক হওয়ায় তিনি চিকিৎসা শুরু করলেন এবং বড় হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে ফেললেন। এই ধরনের উদাহরণ দেখায় এআই কেবল রোগ শনাক্ত করে না, এটি জীবনও বাঁচায়। সুবিধাটা হচ্ছে এটি আগে শনাক্ত করা যায়, ঝুঁকি কমানো সম্ভব, বড় ডেটা দ্রুত অ্যানালাইজ করে বিশ্লেষণ এটি করতে পারেন, ব্যক্তিগত জীবনধারার পরামর্শ দেওয়া যায়। তবে সীমাবদ্ধতা হচ্ছে এআই সবসময় হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল নয়। ব্যক্তিগত ডেটার নিরাপত্তা গুরুত্বপূর্ণ। এআই ডাক্তারকে বদলাতে পারে না, এটি শুধুমাত্র একটি হেল্পফুল ডিভাইস বলেন বা অ্যাপস বলেন, যেটি বলেন। ভবিষ্যতে এআই আরও উন্নত হবে, জিনোমিক্স এবং ব্যক্তিগত জিনের তথ্য বিশ্লেষণ করবে, স্মার্টফোন বা ঘড়ি আগেই সতর্ক করবে যে আপনার হার্ট ঝুঁকিতে আছে কিনা। শুধুমাত্র হার্ট অ্যাটাক নয়, অন্যান্য হৃদরোগের ঝুঁকিও আগে শনাক্ত করা সম্ভব হবে। ভাবুন তো, এআই আমাদের হেলথের জন্য এক ধরনের ডাইরেক্টলি সতর্ক করা বন্ধু হয়ে উঠছে। সুতরাং এআই আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি আগে চিনতে সাহায্য করছে। তবে মনে রাখবেন, এআই কেবল সহায়ক, এটি হেল্পফুল। নিজের হেলথ সচেতন থাকা, নিয়মিত পরীক্ষা করা এবং ডাক্তারদের পরামর্শ নেওয়া সর্বদাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেটি আপনার হাতেই। আপনার হৃদয়কে ভালো রাখুন, সুস্থ থাকুন। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন। অ্যাগেইন, আমাদের হার্ট একটাই, লাইফ একটাই। হৃদয়কে ভালোবাসুন, হৃদয়ও আপনাকে অনেক বেশি ভালোবাসা দেবে। হৃদয়ের প্রতি সচেতন থাকুন, অন্যদেরকে সচেতন করে তুলুন এবং আরেকটা ভিডিও আসা পর্যন্ত আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।